নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর আমার Papia Dreams channel থেকে তোমাদের অনেক স্বাগত। আমার গলাটা ধরার জন্য আমি খুব দুঃখিত, তার জন্য তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো দেখো, সকালে একদম সকাল থেকে শুরু করিনি, কারণ মেয়ে স্কুলে চলে গেছে। তা মেয়েকে সেদ্ধ ভাত করে দিয়েছিলাম, আর আমার বরকে রুটি তরকারি করে দিয়েছিলাম, টিফিনে খেয়ে গেছে। আর মেয়ে রুটি তরকারিটা টিফিনে নিয়ে গেছে, আর সেদ্ধ ভাতটা আমি একটু অল্প খাবে না, জোর করে খাইয়ে দিয়ে গেছি। আর ওদিকে দেখলে তো লাউ শাক দেখালাম, ফলগুলো ভেজানো আছে জলে দেখালাম। আর আজকে রান্না করব কি বলো তো, এই যে পোস্তটাও ভেজানো রয়েছে। আর এই যে চিচিঙ্গে কিনে এনেছিল, এগুলো কেটে কড়ার মধ্যে আগে একটু বসিয়ে দিয়েছি, কারণ ভালো করে না ভাজলে ভীষণ বাজে গন্ধ লাগে, ভালো লাগে না খেতে। আর এদিকে আমি ওই চিচিঙ্গের সঙ্গে আলু পোস্ত মানে আলু দেবো, তার জন্য ওই আলুগুলো কেটে নিলাম। আর এই দিকের কড়াটা আমি এখন বসিয়ে রেখে দিয়েছি। এই দিকের কড়াতেও আমি একটা রান্না বসাবো, সেটা হলো সোয়াবিন। তো সোয়াবিনের আলুও ওই যে কেটে নিয়েছি, নিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম। আর কারণ আজকে আঁশ কিছু করব না, সবই নিরামিষ করব, কারণ আমার আগের দিনে দু পিস মাছ ছিল। আর তাছাড়া বেশি অত রান্না খাওয়াও যায় না, সেই জন্য আমি আর আলাদা করে মাছ বল কিছু করব না। আর টকের ডালও ছিল, সেই টক অনেকটাই টকের ডাল করা হয়েছিল, তো টকের ডালটাও বার করে রেখেছি। আর তো ভাবলাম সোয়াবিনটা করবো এই কারণেই, ছেলে ভীষণ ভালোবাসে খেতে, আর মেয়েও স্কুল থেকে বললো মা এসে একটু সোয়াবিন করবে, আমি খাবো, তাই জন্য সোয়াবিনটা করছি। আর এদিকে হচ্ছে পোস্তটা যে তোমরা দেখলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা বেটে নিলাম। দেখো ভিজিয়ে রাখলে কী হয়, পোস্তটা ভীষণ সুন্দরভাবে মানে মিহিভাবে বাটাটা হয়। আর এদিকে ওই রান্না দুটো বসিয়ে দিয়ে জল দিয়ে আর জল দিয়ে দিয়েছিলাম সোয়াবিন আর ইয়েতে পোস্ততে। তা মেয়ের ঘরটা ভাবলাম এই তাহলে পরিষ্কার করে নিই, কারণ ও স্কুলে না বেরোনো অবধি আমি ওর ঘরটা পরিষ্কার করতে পারি না, কারণ ও তো ড্রেস পরে বই খাতা গুছিয়ে নেয়, তার জন্য আমি আর ঢুকি না, ওই বেরিয়ে গেলে আমি তারপরে পরিষ্কার করি। তো ওর ওই জন্য বিছানাটা ভালো করে চাদরটা টান টান করে পেতে দিচ্ছি, সুন্দর করে গুছিয়ে দিচ্ছি ওর ঘরটা। আর এদিকে দেখো সোয়াবিন প্রায় হয়েই এসছে। আর এখানে ওরা নিচে ওর একটা বন্ধু ছিল, সে এসছে, তার সাথে মোবাইলে কি গেম খেলছে একটু ছেলেটা, কারণ ওর তো এখন স্কুল ছুটি, ওর এপ্রিলে দু তারিখ থেকে স্কুল খুলবে। আর এদিকে আকাশের ওয়েদারটা দেখো পুরো কালো হয়ে গেছে একদম আকাশে, মনে হচ্ছে বৃষ্টি, মনে হচ্ছে না বৃষ্টি অ্যাকচুয়ালি হচ্ছে, সেটা তোমাদের ক্যামেরায় দেখাতে মানে দেখা যাচ্ছে না, তবে দেখাবো বড় করে। এদিকে দেখো পুরো কালো। আর এদিকে চালটাও ভিজিয়ে রেখেছি, কারণ আমি তো আগাগোড়াই চাল ভিজিয়ে রাখি ভাতের জন্য। এই যে দেখো, দেখলে টিপ টিপ করে কিরম বৃষ্টি হচ্ছিলো।
তো যাই হোক, এবার চালটাও ধুয়ে নিচ্ছি, অনেকক্ষণই ভেজানো ছিল। আর এই যে ভাতও দিয়ে দিয়েছি, ভাতের জলটা গরম হয়ে গিয়ে চালটা দিয়ে দিলাম। আর বৃষ্টি তো খুব জোরসে খুব বৃষ্টি হচ্ছে, মুষলধারে, আমি মিউট করে দিয়েছি বলে শুনতে পাচ্ছে না। আর এদিকে রান্না প্রায় সবটাই হয়ে গেছে। এই যে দেখো সোয়াবিন হয়ে গেছে, আর এদিকে হচ্ছে ঝিঙে পোস্তটাও দেখো শুকনো শুকনো করে নামিয়েছি, কারণ খুব ভালো হয়েছিল জানো তো খেতে। ঝিঙে পোস্তটা শুকনো না হলে ভালোও লাগে না খেতে। আর এদিকে ছিল সেই টক ডালটা, তো সেই টক ডালটাও নামিয়ে নিয়েছি। আর এটা হলো সেই বললাম দুদিন আগে দুদিনের যে মাছটা সেইটা। তো যাই হোক হয়ে গেল ওগুলো রান্না। আর এদিকে ভাবলাম লেবুর রস একটু ছেলেকে করিয়ে দিই, লেবু ভিজিয়ে রেখেছিলাম। আমার কড়া দেখে ও উঠে চলে এসছে, বলছে আমাকে দাও মা আমি একটু করবো, বাচ্চারা যেটা করে। তো দিলাম, যাই হোক করা করতে তো পারলোই না, আমিই করে দিলাম। তারপর ওকে রসটা দিলাম, ও খেয়ে নিল। আর এদিকে ওর চানও করিয়ে দিলাম, চান টান করিয়ে দিয়ে মাথাটা এই যে আঁচড়ে দিচ্ছি, কারণ আমি তো এবারে চানে যাব। আর ও চানটা করার পরেই বললো মা আমার না খুব খিদে পেয়েছে, আর বেলাও হয়ে গেছিলো। আমি ভাবলাম ওকে বসিয়ে রেখে আর কী করবো, রান্না যখন হয়ে গেছে তাহলে একটু বেশি। আর ক্যামেরার সামনে দেখো কেমন করছে মুখটা, ও ভীষণ দুষ্টু। তো যাই হোক আমি ভাবলাম তাহলে ওকে খাইয়েই দিয়ে যাই একেবারে, শুধু শুধু আর দাঁড় করিয়ে তো বসিয়ে রেখে লাভ নেই, কারণ আমি চান করব পুজো করব তারপর। তো ওকে ওই জন্য আমি বললাম যে তুই তাহলে চলে আয় খেয়ে নে, তার জন্য ওকে আমি খেতে। তো বন্ধুরা আমি এই যে চান করে বেরিয়ে পড়েছি। ছেলেকে তো দেখতেই পেলে ওর খুব খিদে পেয়েছিল বলে আমি তাড়াতাড়ি করে ওকে আগে খাইয়ে দিলাম, তারপর আমি চানে ঢুকেছি। তো এই মাত্র আমি চান করলাম, এবারে আর দেরিও হয়ে গেছিলো ছেলেকে ওই জন্যই আরও খাইয়ে দিলাম। আর এবারে আমি পুজো করতে বসবো। তো আজকে পুজো করে করতে পুজোটু করে আমি খেয়ে নেবো, কারণ হচ্ছে যে আমার বর ফোন মানে আমার বর একটা কাজে গেছে, দুপুরবেলা আজকে আসতে পারবে না, সন্ধ্যেবেলা আসবে, তার জন্য আমি আর ওয়েট করবো না। আর মেয়ে তো স্কুলে গেছে সকালবেলায়, ওর সেদ্ধ ভাত করে দিয়েছিলাম, চলে গেছে খেয়ে, আর টিফিন নিয়ে গেছে ও আস্তে আস্তে ছটা। তো আমি পুজোটা এবার করে নেবো, নিয়ে তারপরে আমি খেতে বসবো। তো বন্ধুরা এই যে আমার দেখো পুজো হয়ে গেল, পুজো কমপ্লিট করে ফেললাম। এই যে দেখো, আর এবার পুজো হয়ে গেছে, এবার আমি একটু খেয়ে নেবো, কারণ বেলা তো বেলাটা তো অনেক হয়ে গেল। তো এই যে দেখো সুন্দরভাবে পুজোটা করে নিয়েছি, তো এইবার আমি খেতে বসে পড়বো।
তো খাওয়া দাওয়া সেরে নিয়েছি, এবারে টেবিল ফেবিল সব পরিষ্কার করে নিচ্ছি, মুছে নিচ্ছি, গ্যাসও মুছে নেবো, পুরো রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি ওই জন্য। তো তারপরে এবারে অন্য কাজ আছে। আর ছেলে ওদিকে এখনও ঘুমোয়নি, ও ঘুমোয় না দুপুরবেলা, ও একটু টিভি দেখছে বসে, তোমাদের তো দেখালাম। ও বসে টিভি দেখছে, কারণ একটু বাদেই ও এবারে খেলতে যাবে ফুটবল। আর এই যে দেখো টেবিলে যে ওগুলো পেতে রাখি ওগুলো সব মানে এঁটো হয়ে গেছে, তো পরিষ্কার করে নিলাম, গ্যাসটা এসে মোছা হয়ে গেল বন্ধুরা। আর এই যে দেখো সব কমপ্লিট রান্নাঘরের কাজ। আর এখানে এই যে ছেলে বসে আছে এখন টিভি দেখছে একটু, কেননা ও একটু বাদেই চলে যাবে খেলতে। আর একেবারে বন্ধুরা রাতের ডিনারে চলে এলাম, বেশি ভিডিওটা বাড়ালাম না। রাতে দিয়েছি ছেলেকে রুটি আর সোয়াবিন, আর এটা হলো চিলি চিকেন। আমার মেয়ে বললো চিলি চিকেন খাবে, তাই চিলি চিকেন এক কন্টেনার আনিয়েছিলাম, কারণ আমরা কেউ রাতে এগুলো খাবো না, ও খাবে বললো, বায়না করলো, তাই রুমালি রুটি আর চিলি চিকেন ওকে দিয়েছি। তা ও ওই টিভি দেখতে দেখতে খাচ্ছে, কারণ ও পড়তে গেছিলো, সবে পড়ে এলো, ওই জন্য দিচ্ছি। আর এই যে এদিকে বিছানাটা করে নিচ্ছি, কারণ ছেলে তো সারাদিন ঘুমায় না, আবার খেলতে যায়, ওর খুব পরিশ্রম হয়, সেই জন্য বিছানাটা করে নিচ্ছি যাতে ও খেয়েই শুতে পারে। ছেলে এখনও বাবার কাছে শুয়ে রয়েছে, আর আমি এই ঘরে বিছানাটা করছি কারণ ওর বাবা এসে গেছে। তো বাই বাই বন্ধুরা, গুড নাইট, ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের কাছে আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো, ভিডিও। তো এখানেই আমি শেষ করলাম আমার ভিডিওটা।